জাকেরকে বিশ্বকাপের সারপ্রাইজ প্যাকেজ বললেন হাথারু। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে পারফর্ম করে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন জাকের আলী অনিক। জাতীয় দলেও শুরুটা বেশ ভালো করেন এই উইকেট রক্ষক ব্যাটার। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পনেরো সদস্যর দলে জায়গাও পেয়েছেন। বিশ্বকাপে জাকের সারপ্রাইজ প্যাকেজ হবেন বলে মনে করেন টাইগারদের কোচ চন্ডিকা হাতারুসিংহে। গত শনিবার বাংলাদেশ ক্রিকেটের বোর্ড নিজেদের ফেসবুক পেজে টাইগার কোচের ভিডিও প্রকাশ করে। সেখানে জাকেরকে নিয়ে হাথারু বলেন, জাকের দলে নতুন, আমি এখন পর্যন্ত যা দেখেছি তা হলো সে শান্ত প্রকৃতির, তার চারপাশ ঘিরে প্রশান্তি কাজ করে। তিনি বলেন, যখন সে আসলে চাপের পরিস্থিতিতে থাকে তখন একজন তরুণ নতুন খেলোয়াড় হিসেবে সে নিজের প্রতি বিশ্বাস করে। মাঠে সে বৈচিত্র্যতা বজায় রাখতে পারে, সে সত্যি কঠোর অনুশীলন করে। আমি মনে করি সে এই বিশ্বকাপে সারপ্রাইজ প্যাকেজ হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।